শান্ত রাজধানীর রাস্তায় হঠাৎ যেন ছড়িয়ে পড়েছে দাবানল। ভিড় জমিয়েছে হাজারো তরুণ, তাদের মুখে ক্ষোভের আগুন। দুর্নীতি আর সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদে জেনারেশন জি এবার নেমেছে রাস্তায়। শান্ত স্লোগান যখন সহিংসতায় রূপ নেয়, তখন পুরো দেশ কেঁপে ওঠে এক অস্থিরতায়। নেপালের রাজধানী কাঠমান্ডুর নিউ বানেশ্বর এলাকায় সোমবার দুপুরে শুরু হয় ছাত্র জনতার আন্দোলন। প্রশাসন জানায়, শুরুটা ছিল শান্তিপূর্ণ, কিন্তু খানিক পরেই তার রূপ নেয় সংঘর্ষে। পুলিশের ব্যারিকেড ভাঙতে ভাঙতে তরুণরা এগিয়ে যায় সংসদ ভবনের দিকে, কেউ হাতে ইটপাটকেল, কেউ আবার জ্বালাময়ী স্লোগান নিয়ে। নেপালি সংবাদ মাধ্যম কাঠমান্ডু পোস্টের খবরেও জানানো হয়েছে এ তথ্য। পুলিশ প্রথমে টিয়ার গ্যাস, জলকামান আর রাবার বুলেট ছুড়ে তাদের থামানোর চেষ্টা করলেও থামাতে পারেনি জনতার ঢেউ। অবশেষে গুলি ছুটতে বাধ্য হয় আইনশৃঙ্খলা বাহিনী। কাঠমান্ডুর আকাশ ভরে ওঠে ধোঁয়ায়, রাস্তায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। এরই মাঝে খবর আসে, পুলিশের গুলি ও সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চোদ্দ জনে। আরও অনেকেই মৃত্যুর সঙ্গে লড়ছে হাসপাতালে। সিভিল হাসপাতাল থেকে ট্রমা সেন্টার, প্রতিটি জরুরি বিভাগ ভরে যায় আহত তরুণ তরুণীতে। চিকিৎসকরা বলেন, অনেকে মাথা আর বুকে গুলিবদ্ধ হয়ে আছেন গুরুতর অবস্থায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে রাত দশটা পর্যন্ত রাজধানী জুড়ে কারফিউ জারি করেছে সরকার। রাজধানীর প্রধান প্রধান সড়ক বানেশ্বর, তিনকুনে, শঙ্খমূল থেকে শুরু করে রাষ্ট্রপতির বাসভবন শীতল নিবাস পর্যন্ত ঘিরে ফেলে সেনারা। প্রশাসন জানায়, অস্থিরতা ঠেকাতে আর গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার জন্যই নেওয়া হয়েছে জরুরি পদক্ষেপ। তবে এই আগুন শুধু রাজধানীতেই থাকেনি সীমাবদ্ধ। বিরাটনগর, বুটওয়ালা, পোখারা, পুরো দেশ জুড়ে তরুণরা একসাথে নেমেছেন পথে। হাতে বই, গায়ে স্কুলের পোশাক আর কণ্ঠে প্রতিবাদের স্লোগান। কাঠমান্ডু জেলা প্রশাসন কার্যালয়ের তথ্য অনুযায়ী আন্দোলনকারীদের সংগঠন হামি নেপাল জানায়, তাদের লক্ষ্য দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে সবার কণ্ঠকে এক করা। সাম্প্রতিক সময়ে নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিপো কিড ও নিপো বেবিস হ্যাশট্যাগ ট্রেন্ড করছিল। সরকার যখন অনিবন্ধিত সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের ঘোষণা দেয়, তখনই এই ক্ষোভ রূপ নেয় বিস্ফোরণে। আজ সেই ডিজিটাল প্রতিবাদ ছড়িয়ে পড়েছে রাজপথে, পরিণত হয়েছে রক্তাক্ত আন্দোলনে। নেপালের তরুণরা যেন সাড়া দিয়েছে এক অপ্রত্যাশিত আহ্বানে। তাদের কণ্ঠে উঠে এসেছে পরিবর্তনের দাবি। Howlader Shamim, R T V.